বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পর চীনের প্রতি তার একটা আলাদাই আকর্ষণ লক্ষ্য করা গিয়েছে। তিনি নিজে বারবার চীনে গিয়েছেন, এছাড়াও দেশের প্রতিনিধি দল চীনে পাঠিয়েছেন। বাংলাদেশের ইতিহাসকে মুছে দেওয়ার চেষ্টা করছেন yunus। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারতের অবদানকে নস্যাৎ করার চেষ্টা করছেন। বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে নস্যাৎ করে নতুন ইতিহাস তৈরির চেষ্টা করছেন yunus। ব্যক্তিগত লাভের দিকটা দেখতে চাইছেন তিনি। চীন এখন ইউনূসকে ছুঁড়ে ফেলে দিতে চাইছে। ইউনূসকে পালাতে হবে বাংলাদেশ থেকে, কিন্তু কোথায় পালাবেন? কারণ ইউনূসকে সব দেশ আশ্রয় দেবে না। চীন ভালোই জানে যে স্থায়ী সরকার না, আসলে তাদের স্বার্থ সিদ্ধি হবে না। তাহলে কি শেষ পর্যন্ত ভারতেই আশ্রয় নিতে হবে ইউনূসকে? এ বিষয়ে আমরা কথা বলেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জির সঙ্গে। তার কি মতামত এই নিয়ে দেখুন।
অ্যাবসলিউটলি।
তার বইতেও রয়েছে এগুলো লেখা।
এবং Yunus যেটা করতে শুরু করলো সেটা হলো তার ব্যক্তিগত চরিত্র বা ব্যক্তিগত যে লাভ ক্ষতি তার হিসাব করতে শুরু করলো বাংলাদেশের সাধারণ মানুষের জীবনের এগেনস্টে। এবং সেটা করতে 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 অবভিয়াসলি দেখো, আমি অনেকবার তোমাদের চ্যানেলে এসে বলেছি যে ডিপ্লোমেসি কোনোদিনই কোনো ভালো মানুষদের জন্য তৈরি বা ভালো মানুষই করার সাবজেক্ট সেটা নয়। Diplomacy is a grey subject, সেখানে প্রতিটা দেশ নিজের নিজের ইন্টারেস্টে করবে। আচ্ছা, তুমি যদি তোমার বাড়ির দরজা খুলে রাখো, তুমি যদি তোমার বাড়ির আলমারি খুলে রাখো, তুমি যদি তোমার বাড়ির মানে ফ্রি প্যাসেজ করে রাখো, আর করে তুমি ধরো চাকরি করতে বাইরে চলে গেলে, তারপরে সন্ধ্যাবেলা ফিরে এসে বললে আমার বাড়িতে চুরি কেন হয়েছে ভাই, পাড়ার লোক খারাপ, এটা তো হতে পারে না। তুমি তোমার বাড়ির রাস্তা খুলেছো বলেই কোনো না কোনো চোর এই আহ্বান পেয়েছে তোমার বাড়িতে ঢুকে গয়না চুরি করতে।
রাস্তা তো সেই দেখিয়েছে।
এই যে সিস্টেমটা তৈরি করেছে, এটা তো মোহাম্মদ ইউনূসই তৈরি করেছে। মোহাম্মদ ইউনূসের যেখানে সবার প্রথমে উচিত ছিল ভারতবর্ষের সাথে বসে একটা ডিসকাশনে যাওয়া, যে দেশটা তাকে তিন দিক থেকে ঘিরে আছে, সেটা না করে উনি কি করতে শুরু করলেন, উনি ইন্টারন্যাশনাল পোডিয়ামে গিয়ে বিবৃতি দিতে শুরু করলেন কিভাবে সেভেন সিস্টারকে তাদের মধ্যে ইনক্লুড করা যায়।
ঠিক,
উনি বিবৃতি দিতে শুরু করলেন যে কিভাবে বিআরআই প্রজেক্টটাকে ইনস্টলেশনের মাধ্যমে ভারতবর্ষের মধ্যে দিয়ে প্যাসেজ করা যায়। আমার প্রশ্ন হলো, who are you to say? তুমি কে এই কথাগুলো বলার? তুমি না কোনো government portfolio holder, you are just the head of a caretaking government.
যেটার বাংলাদেশের সংবিধানে কোনো অস্তিত্ব নেই।
কোনো অস্তিত্ব নেই, এটা কোর্টের তৈরি। দেখো, ভারতবর্ষের মানে এই সুন্দর পটভূমিতে যে কোনো কেসে যে কোনো ক্রাইম হচ্ছে, যে কোনো ধরো করাপশন হচ্ছে, তার মাথাতেই একটা বডিকে বসিয়ে দেওয়া হয় তার চেয়ারম্যান হিসাবে। আজকে যদি ফুড কর্পোরেশনের কোনো একটা করাপশন হয় বা শিক্ষা দপ্তরে কোনো একটা করাপশন হয়, সেখানে যে মাথায় যে বডিটাকে বসানো হবে, তার যে চেয়ারম্যান করা হবে, সে কি শিক্ষা মিনিস্টার হয়ে গেল? সে কি ফুড মিনিস্টার হয়ে গেল?
কিন্তু এখন বিষয় হচ্ছে, এখন যদি চীনই মনে করে মোহাম্মদ yunus আনফিট, তাহলে তাকে যদি সরিয়ে দেওয়ার চেষ্টা হয় কোথায় যাবে? তার সেফ এক্সিটটা কোন দিকে হবে? কারণ আমেরিকা তাকে নেবে না এই মুহূর্তে, সেটা স্পষ্ট। তাহলে কোথায় যাবে সে?
দেখো, বাংলাদেশের কাছে বা বাংলাদেশের রাজনীতি বা বাংলাদেশের সব থেকে বড় প্লাস পয়েন্ট কি জানো? বাংলাদেশের সব থেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে বাংলাদেশ টেরিটোরিয়ালে তিন দিক থেকে এমন একটা দেশের ধারা ঘিরে আছে, যেই দেশটা না সর্বত্র একটা মায়ের মতো প্রোটেক্ট করে বাকিদেরকে। এইটা হচ্ছে বাংলাদেশের সব থেকে প্লাস পয়েন্ট। আর বাংলাদেশের সব থেকে নেগেটিভ পয়েন্টে কনভার্ট করেছে মোহাম্মদ yunus কি বলতো? সেটা হচ্ছে সেই মাকেই বারংবার রক্তপাত করাবার কথা তারা ভেবেছে, বারংবার ভেবেছে কিভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে, কিভাবে বাংলাদেশ অন্য দেশকে তাদের ভূমিতে ঢুকিয়ে ভারতবর্ষকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এরা ভুলে গেছে ম্যাপটা, এরা ম্যাপটা ভুলে গেছে। এরা ভাবছে পাকিস্তানকে আমি বারংবার বাংলাদেশে আনবো এবং এনে এমন একটা পলিসি মেকিং করব যাতে ভারতবর্ষকে খুব একটা বিপদে ফেলে দিই। আরে ভারতবর্ষ যদি এইভাবে স্কুইজ করে দেয় না, নিমেষে নিংড়ে যাবে লেবুর মতো। বুঝতে পারছে না ভারতবর্ষ কি জিনিস। আমার কথা হলো, আজকে যার জন্য তুমি এত ক্রাইম করলে সেই লোকটার কাছেই তুমি হচ্ছে একদম শেষ পাতের মৌরি হয়ে দাঁড়িয়েছো। তোমাকে ছুঁড়ে ফেলে দিতে চাইছে তারা। কেন ছুঁড়ে ফেলে দিতে চাইছে? তার কারণটা হচ্ছে China যদি ইউনিসকে আমি তর্কের খাতিরে ধরেও নিলাম যে China হোক বা যে কোনো দেশ হোক, যে কোনো সুপার পাওয়ার হোক, তাকেই চেয়ারে বসিয়েছিল বাংলাদেশকে ইউটিলাইজ করার জন্যে। তারাও বুঝতে পেরেছে yunus কত বড় অকর্মণ্য যে তাদের অ্যাচিভমেন্ট যেগুলো ছিল সেগুলো অ্যাচিভ করতে পারেনি। সুতরাং ইউনিসকে পালাতেই হবে বাংলাদেশ ছেড়ে। এখন যে পালাতে হবে, yunus কিন্তু পালাবার জন্য সেই দেশগুলো পালাবার অপশন হিসাবে নেবে না। কেন নেবে না? সেই দেশগুলো দিনের পর দিন এরম প্রচুর রাষ্ট্রনেতাকে অ্যাসাসিনেট করিয়েছে, দিনের পর দিন এরম প্রচুর রাষ্ট্রনেতা তথাকথিত, yunus কিন্তু রাষ্ট্রনেতাও না, তথাকথিত লোক, তাদের বহু লোককে এরম জাস্ট গায়েব করে দিয়েছে ধুলোর মতো।
না। কোথাও কি গিয়ে মনে হচ্ছে যে বাংলাদেশে এই যে নির্বাচনটা হচ্ছে না, এই নির্বাচনটাকে কোথাও চাইছে, চায় না, নির্বাচনটাকে প্রভাবিত করতে চাইছে কি?
দেখো, China যতই যাই হয়ে যাক না কেন, China কিন্তু একটা তাদের নিজস্ব পলিসি মেকিং আছে। China কিন্তু একটা রেসপন্সিবল পাওয়ার। China জানে তাদের কি ডিমান্ড, এতে কোনো অসুবিধার ব্যাপার নেই। ডিপ্লোমেসিতে যদি আমি আমার হিতে কাজ করি, এটাই কোনো খারাপ জিনিস নয়। সুতরাং China জানে যে আমার কি চাই এবং আমি কি খেতে চাই, আমি সেটাই খাবো, এবং সেই খাবারটার জন্য প্লেটে কিভাবে কিভাবে খাবারগুলো রান্না করবে আর টানবে, সেটাকে আমরা বিরোধিতা করতে পারি, সেটা নিয়ে আমাদের দ্বিমত থাকতে পারে, কিন্তু China নিজের ইন্টারেস্টটা বোঝে। সুতরাং China খুব ভালো মতো জানে যে এই যে রাষ্ট্রনীতিটা বাংলাদেশ তৈরি করছে, এই রাষ্ট্রনীতিতে বাংলাদেশই ডুবে যাবে একদিন, এবং তার জন্য China নিজের পেনিট্রেশনটা বারংবার ঘটাতে চাইছে বাংলাদেশের ভিতরে। এবং এইটা ঘটাবার জন্য ওরা খুব ভালো মতো জানে যে কোনো অস্থায়ী বডি সেটার জন্য কখনোই একটা গুড ওয়ে অফ ট্রানজাকশন হতে পারে না। তুমি আমাকে একটা কথা বলো, দুটো পাহাড় আছে, ধরো আমি ধরে নিলাম দুটো পাহাড় আছে, তাদের মাঝখানে একটা ফাঁকা বাঁশের একটা পুল বানানো আছে, তার উপর দিয়ে কি গাড়ি চালিয়ে নিয়ে যাবে কোনো সেন্সিবল ড্রাইভার? কোনোদিন নিয়ে যাবে না। তার জন্যে সবাই চায় যে দুটো পাহাড়ের মাঝখানে যে পুলটা হবে সেটা একটা পাকা পোক্ত লোহার পুল হবে, তার উপর দিয়ে গাড়ি যাবে, ট্রাক যাবে, ট্রানজাকশন হবে। গভর্নমেন্টের রিলেশনশিপও কিন্তু তাই, যেটা তুমি দেখছো বাংলাদেশে আছে সেটা কিন্তু ফাঁকা কঞ্চির একটা বাঁশ, এবং সেটা কি বাঁশ? সেটা হচ্ছে এমন কঞ্চির একটা পুল হয়ে দাঁড়িয়ে আছে যেটা কিন্তু কোনো রকম স্থায়িত্ব তো নেই, যে কোনো রকম সময় ভেঙে পড়তে পারে। তার জন্যে হয়তো কোথাও গিয়ে যে কোনো কারণেই হোক, সেই কারণ নিয়ে আলাদা করে ডিবেট হতে পারে, যে কোনো কারণেই হোক, ভারত যেমন চাইছে বাংলাদেশে নির্বাচন হোক, বাংলাদেশে একটা স্থায়ী সরকার আসুক, যারই আসুক, সেটা বাংলাদেশের নিজস্ব ব্যাপার, বাংলাদেশের মানুষরা ভোট দিয়ে তাকে আনুক, সেরকম কিন্তু China ও কোথাও গিয়ে চাইছে যে বাংলাদেশে একটা স্থায়ী সরকার আসুক, এবং সেই স্থায়ী সরকারের পিছনে বাংলাদেশের মানুষের মতামত থাক। যারা আজকে বসে আছে মাসনাদে তাদের কিন্তু কোর্ট বসিয়েছে, এবং সেই কোর্টটাও তথাকথিত যে সংবিধান দিয়ে বসিয়েছে সেই সংবিধানে পরবর্তীকালে দেখা যাচ্ছে সেরকম কোনো সাংবিধানিক রীতি নেওয়াজ মেনে কিন্তু তারা বসেনি। সুতরাং এটা একটা অসাংবিধানিক বডি বলতে পারো বাংলাদেশ সংবিধান অনুযায়ী। সুতরাং let's negate ইট. সুতরাং আজকের ডেটে দাঁড়িয়ে বাংলাদেশের অফিসিয়াল স্টেবিলিটিটা কি? বাংলাদেশের অফিসিয়াল স্টেবিলিটি পাওয়ার জন্যে বাংলাদেশে ভোট করানোটা আবশ্যক। বাংলাদেশে ভোট করানো শুধু আবশ্যক না, বাংলাদেশকে এমন একটা স্থিতি ফিরিয়ে আনা আবশ্যক যাতে করে বাংলাদেশের সাধারণ মানুষ শুধুমাত্র প্রশ্ন করতে পারে।
তারা যেটা করছে খেতে পারছে বা তাদের যে অবস্থা সেটা কিছুটা পরিবর্তন হয়।
কারেক্ট।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।